নমস্কার বন্ধুরা, সবাই কেমন রয়েছেন? অনেকদিন খোঁজখবর নেওয়া হয়নি আর ভিডিও ছাড়া হয়নি। তো যাই হোক, আজকে মানে আজ থেকে ভিডিও আরম্ভ করেছি। আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে থাকবেন, হ্যাঁ, আমার ফুল ফ্যামিলির সঙ্গে হেল্প করার চেষ্টা করবেন। তো আজকে একটু মানে নিরামিষ খিচুড়ি তৈরি করব। হুম, কী করব কী করব চিন্তা করতে করতে বাজারে গিয়ে হঠাৎ চিন্তা করলাম যে আজকে একটু নিরামিষ তরকারি করি, কেন ঠান্ডা পড়ে গেছে তো, তো নানান রকম সবজি এখন পাওয়া যাচ্ছে। তো সমস্ত রকম সবজি আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি। তা আজকে একটু খিচুড়ি তৈরি করবো, খিচুড়ি আর সঙ্গে থাকবে নিরামিষ পাঁচমিশালি তরকারি। তো সঙ্গে কিন্তু থাকবেন আর ভালোভাবে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদের ভালোবাসা একান্ত কামনা করি, সঙ্গে থাকবেন, অতি অবশ্যই দেখবেন। কবি অল্প একটু খিচুড়িতে দেবো, অল্প একটু তরকারিতে দেবো, আর মূলো আছে সঙ্গে, আলু, আর ওই যে টুম্পা ওইদিকে আবার আদা ছাড়াচ্ছে। মানে সেই কথায় আছে না, মিলেমিশে করি যে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো আজকে আমরা সবাই মিলে একসঙ্গে মানে একত্রে আরম্ভ করে ফেলেছি। বড় ছেলে ভিডিও করছে, কেন ওটা তো আর নিজে নিজে হবে না, তো বড় ছেলে ভিডিও করছে। এদিকে চাল ডাল তেল নুন সমস্ত কিছু সামগ্রী আমি জোগাড় করে নিয়েছি। তো কাজ মানে রান্নাটা আরম্ভ করি, সঙ্গে থাকবেন কিন্তু। হ্যাঁ, কটা কাজু বাদাম নিয়েছি, অল্প দেবো মগজদানা, অল্প কটা কিশমিশ। এটা আমি মশলার জন্য। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো নুন,
ধরে রাখো।
আর একটু উপরে ওঠাও, উপরে ওঠাও, হ্যাঁ। দিয়ে দেবো জিরে বাটা, পরিমাণ মতো হলুদ। মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল।
হুম।
আমার গ্রেভি রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সবজিটা। একটু জল দাও।
হুম।
দিয়ে দিচ্ছি অল্প মটরশুঁটি, একদম কচি মটর তো, ওই জন্য লাস্টে দিলাম, না তো গলে যাবে।
এই যে বেটে রেখেছিলাম কাজু বাদাম, মগজদানা আর কিশমিশ দিয়ে দিচ্ছি। অল্প খোয়া ভিজিয়ে রেখেছিলাম, খোয়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প কাটিং মিশ্রি। আমাদের সবজি রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। সামান্য গরম মশলা, সামান্য ঘি,
দেখাই যাচ্ছে না কি দিচ্ছ।
একটা কাপড় দিয়ে এই যে আমি শুকনো কড়াইতে ডালটাকে ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গেছে, আমি চাপিয়ে দিচ্ছি গরম জল। জল গরম হয়ে গেছে, আমি ডালটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা।
আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডাল অলরেডি ফেটে গেছে। আমি চালটা দিয়ে দিচ্ছি ধুয়ে। দিয়ে দেবো কাঁচা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজে উঠেছে। খিচুড়ির সঙ্গে সঙ্গে এটাও সিদ্ধ হয়ে যাবে।
হুম।
আমার চাল ডাল সমস্ত সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো নুন,
হুম।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। আমার খিচুড়ি হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিচ্ছি, খিচুড়িটা একটু ফোড়ন দেবো।
চাল
ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা,
আরে ছাব্বিশ অবস্থা হচ্ছে।
দিয়ে দেবো গোটা জিরে,
ম্যাগি, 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 হ্যাঁ ম্যাগি।
হ্যাঁ, ওর তো বয়স হয়ে গেছে। ছোট ছোট সব ছোট মানে তো উড়বি, ওইটা কিছু ভাবিস না। ছোট মানে বলে তো উড়বি, এটা ভাবিস না।
আরে এই চুপ থাক না।
হুম দিয়ে দেবো অল্প ঘি, সামান্য জিরে ভাজা,
জিরে ভাজা না, ভাজা গুঁড়ো বলো।
হ্যাঁ ভাজা গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা।
অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।